নমস্কার বন্ধুরা, আমি উজান আর আপনারা দেখছেন Ujaaner Ranna Banna। আর আজকে আমি বানাতে চলেছি মাটন কারি। তার জন্য মাটনটা ম্যারিনেট করে নিচ্ছি। দিয়েছি টক দই, নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, সর্ষের তেল। বেশ ভালো করে মাটনটা ম্যারিনেট করে রেখে দেবো। আমার রান্নার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করতে একদম ভুলবেন না। এবার সর্ষের তেল গরম করে তাতে আলুগুলো দিয়ে দেব। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর নুন। আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নেব। আলু ভেজে তুলে নিয়েছি। এবার এখানে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি। দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ। পেঁয়াজের রং যখন সোনালি কালারের হয়ে যাবে তখন দিয়ে দেবো আদা রসুন বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো। এবার ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো আর ম্যারিনেটেড ধুয়ে রাখা জলটাও এখানে দিয়ে দেব। এবার এটা ফুটতে থাকুক একটু। জলটা যখন মরে যাবে, তেল ছাড়তে শুরু করবে, তখন এখানে টমেটো পিউরি দিয়ে দেব। টমেটো পিউরি বেশ ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যায়। এখানে দিয়ে দেব আলুগুলো। একদিকে একটু জল গরম করতেও বসিয়ে দেবেন। মাংসটা প্রেসার কুকারে ট্রান্সফার করে দিয়ে গরম জল দিয়ে দেব। মাংসটা যেন ডুবে থাকে এই পরিমাণে জল দেবেন। আমার এখানে পাঁচটা সিটি লেগেছিল। নামানোর আগে গরম মশলা আর ধনে পাতা কুচি দিয়েছি। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। টাটা।